বছর কিন্তু আপনাদের জীবনটা খুব ভালো যাবে না, টানাপোড়া লেগে থাকবে। আপনাদের সামনে যে 2.5 বছর আছে, এই 2.5 বছরে কিন্তু আপনাদের খুবই সমস্যাবহুল দেখা যাচ্ছে। আপনাদের অর্থনৈতিক ক্ষতি হতে পারে, অর্থাৎ আপনারা কোনো রকমের বড় ধরনের লস খেতে পারেন, আর্থিক বিপর্যয় আপনাদের জীবনে নেমে আসতে পারে। এছাড়া আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে, সেটা স্বামীর সঙ্গে স্ত্রীর হতে পারে বা স্ত্রীর সাথে স্বামীর হতে পারে, কিংবা ভাই বোন, কিংবা আত্মীয় স্বজন, বাবা মা, এছাড়া পাড়ার প্রতিবেশী কিংবা চাকরি ক্ষেত্র, এই বিভিন্ন জায়গায় যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কগুলো কিন্তু নষ্ট হতে পারে। এছাড়া আপনাদের কিন্তু মানসিক চাঞ্চল্যতা লক্ষ্য করা যাবে, আপনারা কোনো কিছুতেই মনোযোগ দিতে পারবেন না। এবং আপনাদের যে মাতা বা পিতা রয়েছে এবং তারা যদি বয়স্ক হয়, তারা যদি কোনো কারণে যদি অসুস্থ হয়, সামান্য অসুস্থ হলেও তাদেরকে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যাবেন এবং চিকিৎসা করাবেন। না হলে কিন্তু আপনাদের এই 2.5 বছরের মধ্যে কিন্তু কোনো রকমের দুর্ঘটনা কিছু খবর হতে পারে, যার ফলে কি হবে, আপনাদের মাতা পিতার বিয়োগ হতে পারে। তাই আপনারা সর্বদা সতর্ক থাকবেন, তাদের চিকিৎসার ব্যবস্থা করবেন এবং নিজের শরীর স্বাস্থ্য সম্বন্ধেও কিন্তু আপনি সতর্ক দৃষ্টি রাখবেন, কারণ এই 2.5 বছরও কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ওপরেও কিন্তু এফেক্ট ফেলবে এবং আপনার চলাফেরায় কিন্তু সাবধানতা আনতে হবে। রাস্তাঘাটে যখনই চলাফেরা করবেন সেগুলো কিন্তু আপনি শান্তভাবে নির্দিষ্টভাবে দেখে শুনে পারাপার হবেন, কারণ শনি কিন্তু আমাদের পাকে ইন্ডিকেট করে, অর্থাৎ এই শনির সাড়েসাতি চলাকালীন আপনাদের কিন্তু পায়ের ওপর দিয়ে কোনো রকমের বিপদের আশঙ্কা আছে, অর্থাৎ আপনাদের অ্যাক্সিডেন্ট হতে পারে বা কোনো কারণে আপনারা পায়ে চোট খেতে পারেন। সেই জন্য আপনাদের চলাফেরায় কিন্তু সতর্ক দৃষ্টি রাখতে হবে। এবং আপনারা কি করবেন না, এই তো আমি বললাম যে আপনাদের সামগ্রিক বিশেষভাবে বিভিন্ন দিক দিয়েই আপনাদের বিপর্যয় নেমে আসবে। এই বিপর্যয় নেমে আসার ফলে আপনারা এর থেকে মুক্তি পাবেন কি করে না, সহজ উপায় হচ্ছে শনি কিন্তু আপনাদের যেমন কাজ করবে তেমন আপনাদের ফল দেবে। তাই কি করবেন আপনারা, যা এই সময় আপনার যে দীর্ঘ 5 বছর 7.5 বছর চলে, কিন্তু আপনাদের 5 বছরে আপনাদের বিপর্যয় থাকবে। শনি লাস্টে যে 2.5 বছর থাকে সেই বছরটাতে কিছু না কিছু আপনাদের দিয়ে যায়। আপনি যেমন কর্ম করবেন সেরকম আপনাকে ফল দিয়ে যাবে।
তাই দীর্ঘ 5 বছর কিন্তু আপনাকে পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। তাই আপনি কি করবেন যে শনিকে ভালো রাখার জন্য বা শনি আপনার প্রতি যাতে রুষ্ট না হয় সেই জন্য আপনি কি করবেন না, শনি সবসময় কিন্তু প্রতিনিধিত্ব করে গরিব বা নিচু তলার মানুষদেরকে। তাই আপনারা পারলে নিচু তলার মানুষদের সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদের আর্থিক দিয়ে সাহায্য করবেন। এছাড়া আপনি সর্বদা সৎ থাকার চেষ্টা করবেন। কোনো রকমের চতুরিপনা, চালাকিপনা কিংবা কাউকে লোক ঠকানো এই ধরনের পন্থায় কিন্তু আপনি যাবেন না। যতটা পারবেন আপনি কিন্তু সৎ জীবনযাপন চেষ্টা করবেন। এবং শনি কিন্তু তার মাকে ভীষণ ভালোবাসতেন, তাই মায়ের প্রতি দুর্ব্যবহার করবেন না এবং মায়ের সঙ্গে আপনি কিন্তু খারাপ ব্যবহার করবেন না। মাকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শনি সন্তুষ্ট হবে। এতে আপনি কিন্তু যেই লাস্ট 2.5 বছর থাকবে সেই 2.5 বছর কিন্তু আপনি সেই ফলটা পাবেন। এছাড়া আপনার যে জীবনযাত্রা রয়েছে সেই দিনে আপনারা কি করবেন না, হনুমান চালিসাটা অতি অবশ্যই কিন্তু পাঠ করবেন। সাড়ে সাতি চলাকালীন কিন্তু হনুমান চালিসা পাঠ অতি অবশ্যই দরকার। আর আপনারা কি করবেন না, শনিবার দিন কোনো কালো জিনিস আপনারা রান্নায় ব্যবহার করবেন না। আমি বলতে চাইছি যেমন হচ্ছে সর্ষে, কালো জিরে, হ্যাঁ, তারপর বেগুন, সর্ষের তেল, এই ধরনের খাবার কিন্তু আপনারা ব্যবহার করবেন না। আপনারা পারলে লোহার কড়াইতে রান্না করার চেষ্টা করবেন। আর সর্ষের তেল শনিবার দিন কিন্তু বাজার থেকে কিনে আনবেন না, আপনারা অন্যবার নিয়ে আসবেন বাড়িতে। কিন্তু শনিবার দিন কালো ছাতা, তারপর হচ্ছে আপনারা কালো তিল, কালো সর্ষে, কালো জিরে, কালো জাতীয় বস্ত্র কোনো কিছুই আপনারা ঘরে আনবেন না। তাহলে কিন্তু শনি দুর্ভাগ্য আপনাদের সাথে সাথে প্রবেশ করবে। তাই এই উপকরণগুলো আপনারা করুন। সবাই তো আর নীলা ধারণ করতে পারে না বা অন্যান্য যে আমাদের প্রতিকারগুলো আছে সেইগুলো সম্ভব নয় আপনাদের করা। তা আপনাদের সাময়িকভাবে জীবনযাত্রাটা যাতে আপনারা ঠিক রাখতে পারেন তাহলেই কিন্তু আপনি দেখবেন। আর এর সাথে সাথে বলি, কারোর যদি বৃহস্পতি যদি ভালো থাকেন এবং শনির সাথে যদি থাকে তাহলে কিন্তু আপনাদের শনির সাড়ে সাথে খুব একটা এফেক্ট ফেলবে না। তাই আমার উপসংহারই হচ্ছে যে আপনারা আপনাদের জীবনযাত্রাকে সহজ করুন, সৎ রাখুন নিজেদেরকে এবং নিচুতলার মানুষদের সঙ্গে আপনারা ভালো ভদ্র ব্যবহার করুন। তাহলেই আপনারা অনেক উপকার পাবেন যে আপনাদের সাড়ে সাতিতে কোনো রকমের বিপর্যয় আসবে না।
যেটুকু আসবে খুবই সামান্যর ওপর দিয়ে যাবে। মা বাবার দিকে একটু খেয়াল রাখুন, তারা অসুস্থ হলে তাদেরকে নিয়ে যান ডক্টরের কাছে, তাহলে অন্যান্য। আর আপনি তো জানেন যে আপনার সাড়েসাতি চলছে, তাহলে কী হবে না আপনাদের সাংসারিক জীবনে যদি কোনো রকমের ভুল বোঝাবুঝি হয় তাহলে সেখানে আপনারা সেটাকে বাড়তে দেবেন না, ওখানে স্টপ করে দেবেন। আপনি যদি দোষী নাও হন তো আপনি চুপ করে যাবেন, কারণ আপনি জানেন যে আপনার সাড়েসাতি চলছে, এই সাড়েসাতি আপনাকে বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে, অর্থাৎ সেপারেশনের দিকে নিয়ে যেতে পারে। তাই আপনারা কি করবেন, যেই হোক আপনাদের দুই পক্ষের মধ্যে একজন কিন্তু শান্ত হয়ে যাবেন। তাহলে দেখবেন এইভাবে যদি জীবনযাত্রা আপনি করতে পারেন তাহলে দীর্ঘ 5 বছর কিন্তু আপনাদের অনায়াসে আপনারা কাটিয়ে দিতে পারবেন। আর আপনারা ফাটকা কোনো জাতীয় জায়গায় টাকা পয়সা লাগাবেন না, যতটুকু ব্যবসা করার দরকার ততটুকু করবেন, কোনো রকমের ইনভেস্টমেন্ট এই সময় করতে যাবেন না, বাড়ি গাড়ি কিনতে যাবেন না। এই সময়টায় একটুখানি নিজেদের অর্থকে ধরে রাখার চেষ্টা করবেন, মানে কোনো জায়গায় ইনভেস্ট করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু এটা জলে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এই সতর্কতা যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু সাড়েসাতি আপনাদের জীবনে কোনো রকমের এফেক্ট ফেলবে না। আপনার যদি ভালো লাগে এটা, তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।